সদিচ্ছা থাকলে অনেক হার্ডল আমরা ক্রস করতে পারবো অনেক কঠিনকে আমরা সহজভাবে জয় করতে পারবো কিন্তু সদ যদি না থাকে তাহলে আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব হবে না এখানে দুঃখ করে অনেকে বলেছেন ইতিপূর্বে অনেকে আমাদের কাছে এসেছেন আমাদের সেবার গল্প শুনে প্রীত হয়েছেন আমাদের ন্যায্য দাবির ব্যাপারে একমত পোষণ করেছেন আমাদেরকে অনেক ভালো ভালো আশ্বাস দিয়েছেন তারপরে সবই বাতাসে উদা হয়ে গিয়েছে আশ্বাস দেওয়া আমাদের একটা অপসংস্কৃতিতে পরিণত হয়েছে আমি আশ্বাসের রাজনীতিতে মোটেই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি একশনের রাজনীতিতে আশ্বাস এবং ওয়াদা নয় বরঞ্চ কাজের মাধ্যমে প্রমাণ হবে হোয়াট আর পর বাংলায় একটা কথা আছে ও গাছ তোমার পরিচয় কি গাছ বলতেছে আমার ফলের দিকে তাকাই আমার পরিচয়টা জেনে নাও আমাদের প্রয়োজন এখন ফল এই ফলের ফসলটা চাষটা আমাদের সবাইকে মিলে করতে হবে সমাজে একটা কথা চালু আছে আমাদের দেশের মানুষ খারাপ আমি অ্যাডমিট করি না আমি টোটালি ডিসএগ্রি করি এই গত বছর পাঁচই অগাস্ট একটা পরিবর্তন হয়েছে তারপরে তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না পুলিশ ছিল না আর্মি ভয়ে ভয়ে করেছে। সেই সময় বাংলাদেশে সোনার দোকান ব্যবসা পাতি ব্যান একটাও লোট হয়নি কিন্তু বহু সভ্য বিশ্ব একটা সুনামি হবে মানুষগুলা ঘর ছেড়ে চলে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে ঘর হালি করে উদাও করে লুট হয়ে গেছে যাদেরকে সব চাইতে সভ্য বিশ্ব এই তিন দিন কিছুই হয় নাই কোন সরকার ছিল কোন এক দেশে এটা প্রমাণ করে আমাদের দেশের মানুষ অনেক ভালো আমাদের মতো কিছু রাজনীতিবিদ অনেক খারাপ